হ্যালো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে আপনাদের জানাবো যে কিভাবে আপনারা আধার কার্ড Download করবেন মোবাইলের মাধ্যমে বা পিসি বা Laptop এর মাধ্যমে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে চলে যেতে হবে গুগল ক্রোম। আপনার মোবাইল দিয়ে হোক, কম্পিউটার বা Laptop দিয়ে হোক, গুগল ক্রোমে গিয়ে এখানে লিখবেন Aadhaar, double A D H double A R Aadhaar বলে সার্চ করবেন। করলে প্রথম যে ওয়েবসাইট সেখানে চলে আসবে, চলে যাবেন। গিয়ে এখানে যে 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 ল্যাঙ্গুয়েজে পারদর্শী সেই ল্যাঙ্গুয়েজেই ওখানে সিলেক্ট করে দেবেন। তো আমি ইংলিশে ইংলিশে সব কিছু বুঝতে পারি, তাই আমি ইংলিশ ওয়েবসাইটে প্রবেশ করেছি। ওয়েবসাইটে প্রবেশ করা মাত্র এরকম একটা ইন্টারফেস দেখা যাবে। ইন্টারফেসে আসা মাত্র আপনি নিজে নিজে স্ক্রল ডাউন করবেন, করে দেখবেন এখানে দেখবেন গেট আধার বলে অপশানটা আছে। এই অপশানের তলার দিকে দেখবেন Download আধার, Download আধারে ক্লিক করবেন, এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেসে ওয়েবসাইটটা খুলে যাবে। এখানে মূলত তিন তিনভাবে আধার কার্ড Download করতে পারে। প্রথমটা হচ্ছে আধার নম্বর, দ্বিতীয়টা হচ্ছে enrolment I D number. Enrolment I D number হচ্ছে যেসব মানুষ আধারের জন্য অ্যাপ্লাই করেছেন, আধার নাম্বার বা কার্ড এখনও আসেনি, শুধুমাত্র এনরোলমেন্ট আইডি নাম্বার রয়েছে, তারা এই এনরোলমেন্ট আইডি নাম্বারের মাধ্যমে আধার কার্ড Download করতে পারবে। তৃতীয় হচ্ছে virtual I D number. Virtual I D number একটা নাম্বার যেটি মূলত আধার নাম্বার দিয়েই তৈরি করতে হয়। এটি এই ভার্চুয়াল আইডি নাম্বার দিয়ে আধার কার্ড Download করতে পারবেন। তাহলে তাহলে চলে যাই। তাহলে আধার নম্বর আর ক্যাপচা কোড দিয়ে আপনার আধারের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেখানে একটা ওটিপি যাবে। ওটিপি গেলেই আপনার আধার কার্ড Download হয়ে যাবে। তাহলে দেখুন, দেরি করে লাভ নেই, চলে যাওয়া যাক। সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। সেন্ড ক্লিক করার পরে এখানে আরেকটা অপশান শো করছে, do you want a mask Aadhaar. Mask Aadhaar মূলত মাস্ক আধার এমন একটা আধার যেখানে আধার কার্ডের মতো পুরোপুরি দেখতে, আধার কার্ডের মতো পুরোপুরি দেখতে, শুধুমাত্র আপনার আধার নম্বরটা শো করা, মানে আধার নম্বরটা আপনি দেখতে পাবেন না, ওটা হাইড থাকবে বা কিছু একটা মাস্ক করা থাকবে, ওটা একটা আধার নম্বর হাইড থাকবে। এটা হচ্ছে মাস্ক আধার। আপনি যদি মাস্ক আধার Download করতে চান, এখানে মাস্ক আধারে টিক করে এখানে ওটিপিটা বসিয়ে দেবেন, যে ওটিপিটা আপনার মোবাইল নম্বরে আসবে। আর নম্বরটা দিয়ে এখানে আমি ভেরিফাই অ্যান্ড Download করে দেবো। দেওয়ার পরে এখানে অটোমেটিক্যালি আপনারা পিডিএফ ফাইল ডাউনলোডের জন্য ইয়ে হয়ে যাবে। কোন ফাইলে সেভ করবেন সেখানে সেভ করতে পারবেন। আমি এটা ডকুমেন্টস ডকুমেন্টস ফাইলে সেভ করে নিচ্ছি। হয়ে যাওয়ার পরে আপনারা এটা একটু প্লিজ কাইন্ডলি দেখে নেবেন। এখানে আপনারা আধারের ইয়ে বলতে চাইছে যে Aadhaar letter P D F password will be R eight character, মানে আধারের যে পিডিএফটা ওপেন করার জন্য যে পাসওয়ার্ডটা দিতে হবে সেটা হচ্ছে আটটা ক্যারেক্টারের। তা সেখানে আপনার আটটা ক্যারেক্টারের মধ্যে কীভাবে কী দিতে হবে, এখানে বলতে ফার্স্ট লেটার ফোর, হয় আপনার যে নামের প্রথম চারটে অক্ষর ক্যাপিটাল লেটারে মানে বড় হাতে দিতে হবে এবং আপনার জন্ম সালটা দিতে হবে। এখানে যেমন এক্সাম্পল দিয়ে দিয়েছে, দেখুন এখানে বড় হাতের প্রথম চারটে সংখ্যা এবং ডেট অফ বার্থ দিলেই আপনার পিডিএফটি ওপেন হয়ে যাবে। ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।